ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরছিলাম রাস্তায় দেখি বাজনাবাদ দিয়ে বাজিয়ে একটা গাড়ির সঙ্গে বেশ কিছু লোকজন হই করতে করতে যাচ্ছে গাড়িটাও ফুল আর বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো ভাবলাম বিয়েবাড়ির গাড়ি বরকুনে যাচ্ছে বুকি মেরে দেখলাম বর কেউ নেই গাড়িতে মায়ের কোলে শুয়ে আছে এক সদ্যজাত কানে এলো মেয়ে হয়েছে এই আনন্দেই এত বড় আয়োজন জানতে পারলাম ওই পরিবারের প্রথম সন্তানট কন্যা সন্তান দ্বিতীয়টু কন্যা সন্তান হয়েছে বলেই আনন্দ অনুষ্ঠানের আয়োজন করে বাড়িতে নিয়ে আসছে তাদের পরম আদরের নিকে ভাবলাম আমি ঠিক দেখছি তো কন্যা সন্তানের জন্য এত আয়োজন ভালো ফুটফুটে ওই নবাগতার জন্মদাত্রী আমাদের বাড়ির মতো একটা বাড়ি পায়নি যদি পেত তাহলে কি যে হতো কথাগুলো ভাবতে ভাবতেই কখন যে বাড়ির দোরগোড়ায় পৌঁছে গেছি বুঝতেই পারিনি তবে এত কথা ভাববার কি আমার টাইম আছে আমি না বউ বাড়িতে আমার কত কাজ এই তো ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এসে রান্নার আয়োজন করতে হবে শ্বশুর ময়সের হাইপার টেনশন কোলেস্ট্রলের পেশেন্ট একটু ভেবে রান্না করতে হয় শাশুড়ির প্রতিদিন নিরামিষ মাছ মাংস ডিম কিছুই খান না তার উপরে থাইরয়েডের সমস্যায় বহুদিন থেকে ভুগছেন বরের জন্য ব্রেকফাস্ট ছেলে স্কুলে যাবে তার জন্য টিফিন যতজন মানুষ ততজনের জন্য আমাকে ভাবতে হবে বইকে আমি বাড়ির বউ সব কাজও করতে হবে আবার মনযুগেও চলতে হবে সবার ভালো থাকাটাই আমাকে দেখতে হবে পান থেকে চুন খসলে কথা শোনাতে কেউই ছাড়ে না বাড়িতে কাজের লোক তা কেন বাড়িতেও বউ থাকতে কাজের লোকের আবার দরকার কি বাড়ি ফিরেই রান্নাঘরে ঢুকে তখন সবজি কাটতে বসেছি শাশুড়ি মা হুকুম করে গেলেন আজ সবার জন্য নিরামিষ করে দাও দুপুরে সবাই বলতে তখন শ্বশুর শাশুড়ি আর আমি ছেলে তো স্কুলে বর ব্রেকফাস্ট করেই অফিসে বেরিয়ে গেছে শাশুড়ি নিরামিষ খান শ্বশুরের অনেক কিছু খাওয়া দাওয়া নিষেধ আর করে থাকলাম আমি আমার কথা কে ভাববে আমার জন্য ভাবার লোক এ বাড়িতে নেই সে যাই হোক সবজি কাটতে কাটতে ভাবছি সকালের ওই আদরণীর মায়ের কথা ভাগ্য করে অমন একটা বাড়ি পেয়েছে যে বাড়িতে কন্যা সন্তানের জন্য এই আয়োজন সেই বাড়ির মানুষরা তাহলে কতটা উচ্চমানের এমন অনেক বাড়ি আছে কন্যা সন্তান হলে মুখ বাঁকিয়ে নেয় অন্য বাড়ির কথা বলে আর কি করব। আমার নিজের বাড়িতেই তো এই রে মাথাটা খারাপ হয়ে গেছে আমার দেখেছেন মুখ ফসকে নিজের বাড়ি বলে ফেলেছি আমাদের মতো মেয়েদের নিজেদের কোনো বাড়ি থাকে না শাশুড়ি বলে এটা আমার বাড়ি শ্বশুর বলে আমার বাড়ি বর বলে আমার বাড়ি আবার তাল বেতাল হলে আমাকে এই তিনজনের থেকেই শুনতে হয় এটা আমার বাড়ি এ বাড়িতে থাকতে হলে আমার নিয়মেই চলতে হবে আমি মনে মনে হাসি বাড়ি একটাই অথচ কতজন মালিক মালিকদের বাড়িতে আমি একমাত্র শ্রমিক মালিক শ্রমিক এসব বাদ দিন কন্যা সন্তানের কথা উঠল যখন একটা ঘটনা তাহলে বলি আমার সাত ভক্ষণের অনুষ্ঠান চলছে আমার শাশুড়ি বেশ জোরে জোরে বলছিলেন একটু ভালো করে সবাই আশীর্বাদ করো যেন একটা ছেলে হয় পরে যদি বাচ্চা নেওয়ার কথা ভাবে তখন মেয়ে হলেও অসুবিধে নেই আমার যদি মেয়ে হয় তাহলে আমার ভবিষ্যৎবাণী কল্পনা করে মনে মনে শিউরে উঠেছিলাম তখন এ বাড়ির বউ হিসেবে আমি যে কি পাই সেটা আমি জানি আর ভগবান জানেন তবে শাশুড়ি মা যখন এমন কথা বলেছিলেন তখন আমার বড় রনদ পাশ থেকে বলেছিলেন কী সব বলছো মা আজকালকার দিনে দাঁড়িয়ে তুমি এখন এরকম ভাবো ছেলে না হলে যদি মেয়েই হয় তাহলে অসুবিধে কোথায় এই তো তোমার কথাই চিন্তা করো না আমাদের দুই বোনের পর এই একটা ভাই তোমারও তো প্রথম সন্তান মেয়ে তোমার কি কোনো অসুবিধা হয়েছে আমার শাশুড়ি বড় ননদকে থামিয়ে দিয়ে বললেন তুই এত ফোরন কাটিস কেন বলতো তুই জানিস তুই হওয়ার পর তোর ঠাকুমা আমাকে কম কথা শুনিয়েছে আমি নাতি চাইলে তোর অসুবিধা কোথায় তোর নিজের মেয়ে হয়েছে তো ছেলের জন্ম দিতে পারিস নি বলে এত হিংসে তোর মনে এরপর আর কোনো জবাব দেয়নি আমার ননদ তখন সবাই ছিল বলেই হয়তো কিছু বলেনি বুঝেছিলাম খুব খারাপ লেগেছিল ননদের তবে যাওয়ার সময় আমার ননদ আমার দিকে একবার তাকিয়ে নিয়ে শাশুড়িকে বলে গেলেন তোমার মনস্কামনা যেন পূর্ণ হয় মা তা না হলে এই মেয়েটির যে কি পরিণতি হবে এখন থেকে সেটা আশ করতে পারছি ভাগ্য ভালো আমার মেয়ে তোমার মতো একটা ঠাকুমা পায়নি যদি পেত ঠাকুমা নাতনির মধ্যে যে একটা মধুর সম্পর্ক তৈরি হতে পারে সেটা হয়তো আমি দেখতে পেতাম না সত্যি আমি খুব ভয় ছিলাম যদি আমার মেয়ে হয় তাহলে তো এই বাড়িতে আমার টিকে থাকাটাই দেয় আমি এমনিতেই শ্বশুর শাশুড়ির মনের মতো বৌমা হতে পারেনি তার অবশ্য অন্য একটা কারণ আছে দীপঞ্জনের সাথে আমার বিয়েটা প্রেম করেই দীপঞ্জন যখন আমার কথা বাড়িতে জানালো ওর মা বলেছিল প্রেম করেছিস ভালো কথা তবে বিয়ের আগে মেয়েটাকে দেখতে চাই আমরা বিয়ের আগে দীপঞ্জন বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে এলো আমিও যথারীতি সাজগোজ করেই বসলাম যেমন দেখাশোনার রীতি হয় ঠিক তেমনই আমার কাকিমা বলল যতই আগে থেকে পরিচয় থাকুক তবুও দেবাঞ্জনের বাবা মা আসছেন তুই শাড়ি পরেই বসিস আমাকে সামনে বসিয়ে তখন আমার হবু শাশুড়ি মা একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছিলেন মনে হচ্ছিল আমি চাকরি প্রার্থী আমার সামনে বসে আছেন ইন্টারভিউ বোর্ডের প্রশ্নকর্তা এটা সেটা প্রশ্ন করার পর জিজ্ঞেস করলেন আচ্ছা সবাইকে দেখছি কই দেশার মাকে দেখছি না তো দেশা মানে আমি আমার বাবা তখন আমতা আমতা করছে ঠিক কি বলবে বুঝতে পারছিল না তারপর কথাটা একটু আটকে গিয়ে বাবা যখন বললো দেশের মা নেই মা নেই শুনে উনি বললেন খুব দুঃখজনক কতদিন হলো এক্সপায়ার করেছেন কাকু কাকিমা চুপ করে আছে কথাটা শুনে মায়ের ব্যাপারটা আমি দীপঞ্জনকে আগেই সব কথা বলেছিলাম দীপঞ্জন হয়তো বাড়িতে বলেনি কাকিমা অবশেষে বলতে বাধ্য হলো কাকিমা বলল দিশাকে আমিই মানুষ করেছি কখনো ওকে আলাদা চোখে দেখিনি দেশা তখন দু বছর বয়স আমার বিয়ে হলো আমার বিয়ের এক মাসও হয়নি দেশাকে রেখে ওর মা বাড়ি ছেড়ে চলে গিয়েছিল একটা কাগজে আমার নাম উল্লেখ করে চিঠি লিখে গিয়েছিল চিঠিতে লেখা ছিল লিপি আজ থেকে তুমি দিশার মা তোমার দায়িত্বে দিশাকে দিয়ে গেলাম আমার খোঁজ করো না আর আমি চলে যাচ্ছি উত্তর প্রদেশে। যাকে ভালোই না তার সাথে জোর করে সংসার করাটাও আমার কাছে অভিনয় মনে হয় বিয়ে আমি করতে চাইনি জোর করেই আমার বিয়েটা দিয়েছিল আমার বাবা আমি অত তাড়াতাড়ি মা হতেও চাইনি সেটাও জোর করেই সবটাই আমার ইচ্ছের বিরুদ্ধে হয়তো আরও কয়েকটা দিন থাকলে আমি বাঁচতে পারতাম না কোনো একদিন সকালে উঠে আমার লাস্টাই দেখতে হতো তোমাদের তাতে বাড়ির লোক সমস্যায় পড়তো আমি চাই না আমার জন্য কোনো সমস্যা হোক তার থেকে বরং যাকে ভালোবেসেছিলাম তার সাথে চলে যাওয়াই ভালো আমি চললাম পারলে আমাকে ক্ষমা করো এমন কথা শুনে দীপাঞ্জনের মা বাবা আর বসতে চায়নি বাড়ি ফিরে দীপাঞ্জনকে বলেছিল যার মা ওই রকম তার মেয়েও কিন্তু ওরকম হবে আমার মত নেই এই বিয়েতে শেষমেশ অনেক কাঠখড় পুড়িয়ে দীপাঞ্জন মাকে রাজি করাতে পারে বিয়েটা শেষ পর্যন্ত হয় এক প্রকার মায়ের অমাতেই বিয়ের পর থেকে আমাকে যে কতবার শুনতে হয়েছে এমন কথা মা কেমন দেখতে হবে তো তারই তো মেয়ে মায়ের স্বভাব চিত্র ভালো ছিল না মেয়ে আর কত ভালো হবে আমাকে দমিয়ে রাখার জন্য এটাই বোধহয় বড় অস্ত্র বিয়ের পর থেকে দশ বছর কেটে গেছে এই কথাটা শুনতে শুনতে আমি যেন ক্লান্ত কষ্ট পাই কথাগুলো শুনলে কষ্ট শুধু শাশুড়ির কথাতেই নয় কষ্ট পাই আমার বরের কথাতেও বিয়ের আগের মানুষটার সাথে বিয়ের পরের মানুষটা কত তফাৎ বিয়ের আগে যে প্রেমিক বিয়ের পর সে স্বামী প্রেমিক থেকে স্বামী হওয়া যায় পরে স্বামী আর প্রেমিক থাকতে পারে না প্রেমিক হিসাবে যে কেয়ারটা ছিল দীপঞ্জনের মধ্যে বিয়ের পর সে ব্যাপারটা আর নেই বললেই চলে আমাকে একদিন বলে দিল তুমি বাড়ির বউ বাড়ির প্রতিটা মানুষকে ভালো রাখার দায়িত্ব তোমার রুটিনে বেঁধে দেওয়া হলো কোন কাজটা কখন করবো বিয়ের আগে আমি এই রুটিনে অভ্যস্ত ছিলাম না কাকিমার কাছে পেয়েছিলাম মায়ের যত্ন কাকিমাই সব কিছু করে দিতেন মায়ের আদরে মেয়েটাই হয়ে গেল ঘোরতর সংসারী শাশুড়ির সেবা করা শ্বশুরকে নিয়মিত টাইমে ওষুধ দেওয়া বাড়ির যাবতীয় কাজ সব করতে হয় আমাকে একটু এদিক ওদিক হলেই আমার শাশুড়ি বরের কানে তুলে দিত সে কথা একদিন দুপুরে শ্বশুরকে ওষুধ দিতে ভুলেছিলাম আমার বর অফিস থেকে ফিরতেই শাশুড়ি বলে দিলেন তোর বাবার শরীরটা আজ খারাপ করেছে এমন একজনকে দায়িত্ব দিয়েছিস তা তো মনেই থাকে না ওষুধ দিতে এরপরে ঠিক কি কি কথা শুনতে হয়েছিল নাইবা বললাম নিজের কথা ভেবে খারাপ লাগে নিজেকে জিজ্ঞেস করি আমি কার জন্য এত কিছু করি কেন নিজেরকে উজাড় করে দিই মাঝে মাঝে নিজের মায়ের কথা মনে পড়ে মায়ের জন্য আমার একটু খারাপ লাগা নেই বরং আজ থেকে অতগুলো বছর আগে মায়ের সাহসী পদক্ষেপকে আমি সমর্থন করি ইচ্ছার বিরুদ্ধেই সব কিছু করতে হবে মেয়েদের যাকে ভালোই বাসলো না যাকে মন থেকে মেনে নিতে পারলো না তার সাথে সারাটা জীবন কাটিয়ে দেওয়া সত্যিই কি সম্ভব নিজের মতো করে তো সবাই বাঁচতে চায় কিন্তু পারে কতজন সংসারে কতগুলো মেয়ে নিজের মতো করে চলতে পারে পারে না আমি চাইলেও পারবো না সবার ভালো থাকার কথা চিন্তা করতে গিয়ে নিজের ভালো থাকাটাই হয় না এ সংসারে একটা মানুষও আমাকে ভালোবাসে না মনে হয় ছেড়ে চলে যায় বাপের বাড়িতে গিয়ে কাকিমাকে বলি সব কথা কাকিমা বলে এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন মানিয়ে নিতে নিতে একটা পুরো জীবন কাটিয়ে দিই অন্যের ভালো থাকার কথা ভাবতে ভাবতে নিজের কিছু পাওয়া হয় না মেয়েদের বিয়ের আগে বাবার বাড়িতে যতদিন থাকতে পারে ততদিন তাদের ভালো থাকা ততদিন বৌ নিজের নামটার পরিচয় থাকে বিয়ের পর মেয়েটা ভুলে যায় তার নামটাই হয়ে যায় কারো বউ কারো বৌমা আবার কারো মা কাকিমা কথাগুলো ঠিকই বলেছিল সেদিন যাই হোক দুপুরের খাওয়া দাওয়া সেরে উঠতে না উঠতেই ছেলে স্কুল থেকে ফিরে এলো ছেলে স্কুল থেকে ফিরে কি খাবে সে চিন্তাও করে রাখতে হয় কারণ আমি ওর মা আমারই সব দায়িত্ব একটা ভালো পরিবার পাওয়ার খুব ইচ্ছে ছিল সেটা পাইনি রোজই ভাবি বাড়ির ছাদিকে একটু হাউমাউ করে কেঁদে আসবো কিন্তু কাঁদবো কখন সে টাইম আমার নেই ভালোবাসা পেলে হাসতে হাসতে সব কিছু করতে ইচ্ছে করে ভালোবাসাটাই তো পাই না তবে আজ সকালের ওই ঘটনা দেখার পর মনটা বেশ খুশিতেই ভরেছিল কন্যা সন্তানকে নিয়ে এতটা ভাবা সত্যি প্রশংসনীয় আমি হয়তো ওই রকম পরিবার পাইনি কিন্তু অন্য একটা মেয়ে তো পেয়েছে সেটা দেখেই খুশি হই তবে ভগবান বোধহয় এক একদিন একটু বেশি খুশি দিয়ে দেন আমার ছেলে আজ স্কুল থেকে ফিরেই বলল মা আজ তোমার জন্য একটা গিফট এনেছি গিফটের কথা শুনে আমি একটু অবাক হয়ে ভাবতে বসলাম বিয়ের পর গিফট কারো কাছ থেকে পেয়েছি বলে মনে নেই বিয়ের আগে একটা গিফট পেয়েছিলাম দীপাঞ্জনের থেকে সেবারে সরস্বতী পুজোতে একটা হাত ঘড়ি উপহার হিসেবে দিয়েছিল। খুব ভালো লেগেছিল। ভালোবাসার মানুষের থেকে প্রথম উপহার পেয়ে ঘড়িটা এখন আছে যত্ন করেই রেখেছি ঘড়িটা এখনও ঠিকঠাক সময় দেয় কিন্তু আমার সে সময় কোথায় তো ছেলের মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম গিফট আমার জন্য গিফট ছেলে বললো টিফিন বক্সটা খোলো দেখতে পাবে টিফিন বক্সের মধ্যে গিফট এনেছে শুনে আমি তো অবাক হলাম বললাম গিফট কখনো টিফিন বক্সে থাকে তাড়াতাড়ি খুলে দেখো বুঝতে পারবে টিফিন বক্স খুলে দেখি সকালে টিফিনে দেওয়া চারটি লুচির দুটো পড়ে আছে আমি দেখে বরং একটু রেগেই বললাম কে রে লুসি খাস টিফিন বক্সে গিফট আছে যে বললি সেটাই বা কোথায় দোকানের লসি তুই আর খেতে পারিস না ফেলে রেখেছিস এদিকে লসি খাবো লুচি খাবো বলে বায়না করিস ফেলে রাখিনি মা তোমার জন্য নিয়ে এসেছি আমি দুটো খেয়েছি ওই দুটো তোমার আর ওটাই তোমার গিফট লুচি কখনো গিফট হয় আমি যেটা ভালোবাসি তুমি তো সেটাই করে খাও ওটা আমার কাছে গিফট আচ্ছা মা তুমি লসি খেতে ভালোবাসো না ভালোবাসি কিনা বলতেই মনে পড়ে গেল কাকিমার হাতে বানানো সেই গরম গরম ফুলকলসি আমি খুব ভালোবাসতাম লুচি খেতে কাকিমা প্রায় দিনই আমার জন্য লুচি বানাতো লুচি ভাজতে ভাসতেই কাকিমা ডাক দিত দিশা গরম গরম দুটো ফুলকলসি খেয়ে দেখ এখন আর কেউ ডাকে না ছেলেকে জড়িয়ে ধরে বললাম খুব ভালোবাসি বাবা তাহলে এখনই খাও পরে খাবো পরে নয় এখনই আমি খাইয়ে দিচ্ছি তোমাকে লুচির একটা অংশ মুখে দিয়ে বলে ভালো লাগছে খেতে চোখটা যেন ঝাপসা হয়ে যাচ্ছিলো সেই মুহূর্তটায় কি করা উচিত বুঝতে পারছিলাম না মনে হচ্ছিল একটু কেঁদে ফেলি মনে মনে বললাম অমৃতের মতো লাগছে রে বাবা এ বাড়িতে কোনো দিন কেউ জিজ্ঞেস করেনি আমি কি খেতে ভালোবাসি কিন্তু এ বাড়িতে কেউ তো আছে যে আমাকে এতটা ভালোবাসে যে আমাকে এত আদর করে খাওয়াতে পারে আমি চুপ করেছি দেখে আমার সাত বছরের ছেলে আবার জিজ্ঞাসা করলো মা ভালো লাগছে তোমার খুব খুব তুমি যেমন আমাকে ভালোবাসো আমিও তোমাকে আই লাভ ইউ মা নিজেকে আর আটকাতে পারলাম না মুখ ফিরিয়ে ছেলেকে আড়াল করে চোখের জলটা মুছে নিই কোনো রকমে। এই ভালোবাসাটুকুর জন্যই বোধ সংসার থেকে ভালোবাসাটাই তো নিখাদ একটা মায়ের বাঁধনে আটকে থাকা কি পায়নি তার হিসেব ভুলে গেছে তখন আমরা বেশিরভাগ মেয়েরা বোধ হয় এমনই শুধু সন্তানের মুখে চেয়ে তাদের ভালো থাকায় তাদের ভালোবাসায় অনেক কিছু না অসহ্য করেও নিজেকে বিলিয়ে দিই জালে আটকে যায় এভাবেই রিও ভিউয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্টস ও শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন